নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। 29শে জুন 2025 শুক্র গ্রহ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 26শে জুলাই পর্যন্ত এই বৃষ রাশিতে শুক্র গ্রহ থাকবে, সেখানে মালব্যযোগ তৈরি হবে। 29শে জুন কখন? দুপুর 2টো 17 মিনিটে, দুপুর 2টো 17 মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 26শে জুলাই সকাল 9টা 2 মিনিট পর্যন্ত, 26শে জুলাই সকাল 9টা 2 মিনিট পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে এবং এই বৃষ রাশিতে কিন্তু আপনার মানে মালব্যযোগ তৈরি করবে। সুতরাং মালব্যযোগ কিন্তু সব রাশির ক্ষেত্রে হবে না, যে যে রাশির ক্ষেত্রে মালব্যযোগ হয় তার জন্য কিন্তু আগামী এক মাস, কম বেশি এক মাস আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। কারণ শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। শুক্র মানে মানে এমন কিছু রাশির জন্য 12 রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার। আমি যখন বলি কোনো গ্রহ তার রাশি ট্রানজিট করে বা নক্ষত্র ট্রানজিট করে, তখন কিন্তু 12 রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা আপনার ক্ষেত্রে প্রভাব, ভালো না মন্দ সেটা আমি আলোচনা করব। কিন্তু এই মালব্যযোগ কোন কোন রাশির ক্ষেত্রে হবে, যেমনি মেষ রাশির ক্ষেত্রে ভালো হবে ধরুন, যেমনি আপনার বৃষ রাশি নিজের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু মিথুন রাশি কিন্তু সজাগ বা সচেতন থাকতে হবে। এইগুলো একটু আপনি আরো ডিসকাশন করব এবং আরো ডিটেলে করব। এবং কোনো কোনো রাশির ক্ষেত্রে অর্থ বা বেশি খরচ হবে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কোনো রাশিকে একটু মানে সতর্কতা রিলেশনের ব্যাপারে, কোনো কোনো রাশির ক্ষেত্রে হয়তো দেখা গেল কোনো ব্যাড রিলেশন এসে যেতে পারে, এগুলো কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। আজকে আমি বলবো আপনার ক্ষেত্রে তুলা রাশি। তুলা রাশি আপনার কিন্তু অষ্টমে কিন্তু এই শুক্রগ্রহের ট্রানজিট হচ্ছে। তো আপনার হবে অষ্টম ঘরটা, আমাদের অষ্টম ঘরটা আমাদের মারক ঘর কখনোই না। আপনার তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র, আর অষ্টম ঘরটা বৃষ রাশি, সেটা তার অধিপতি শুক্র। শুধু আপনার ক্ষেত্রে কিন্তু অষ্টম দোষ এখানে লাগবে না, এটা ভালো করে বুঝে যারা অ্যাস্ট্রোলজি প্রথম স্টাডি করছেন তাদের ক্ষেত্রে এটা খুব মানে জানার খুব প্রয়োজন আছে। সুতরাং এখানে কিন্তু আপনার পাওয়ারটা কাজে লাগবে। বরঞ্চ আপনার যদি শরীরটা খারাপ থেকে থাকে, আপনার স্কিনের কোনো প্রবলেম, চোখের প্রবলেম, দাঁতের প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম যদি থেকে থাকে, সেই প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। পেটের কোনো প্রবলেম থাকে, লিভারের কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু আপনার এখানে সলভ হবে। অর্থাৎ শুক্রের এই ট্রানজিট অষ্টম ঘরে হলেও আপনার গ্রহের অধিপতি, রাশির অধিপতি শুক্র, আবার তার রাশির অধিপতি বৃষর ঘরেই তার ট্রানজিট হচ্ছে। It's a miracle for you. আপনার এই সময় কিন্তু অপ্রত্যাশিত লাভ হবে, বিশেষ করে ব্যক্তির সাথে যোগাযোগ হবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে, কেনা বেচা থেকে লাভ হবে, বিদেশ থেকে লাভ হবে, ডলার প্রাপ্তি হবে, গিফট পাবে, অর্থাৎ আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে। এবং এই সময় কিন্তু আপনার মানে 5 তারিখের পর থেকে, অর্থাৎ জুলাই 5 তারিখের পর থেকে আপ টু 26 তারিখ আপনার জন্য কিন্তু সোনায় সোহাগা টাইম। আপনার বড় কোনো প্রাপ্তিযোগ, বড় কোনো ধনলাভ, কিন্তু আপনার কোনো কোনো জায়গায় খরচ হয় কিরকম, ফ্যামিলি পারপাসে খরচ হয়, কোনো রিনোভেশন বলুন, কোনো টাইলসের কাজ বলুন, কোনো জলের লাইনের কাজ বলুন, টয়লেটের কাজ বলুন, বাথরুমের কাজ, রিপেয়ার, রিনোভেশন, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবং আপনার কিন্তু এসব সন্তানের কাছ থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। এ সময় কিন্তু আপনার 2 নম্বরই income, extra income, commission basis income, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো সাকসেস কিন্তু আপনার আসবে।
চাকরির জায়গাটা কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এছাড়া কিন্তু আপনার কোনো কোনো যে আপনার কেউ সে একটু কনস্পিরেসি করতে পারে, একটু সাবধানে মেনটেন করবেন। দাম্পত্য লাইফে কিন্তু আপনার গুড নিউজ পাবেন, বিশেষ করে আপনার পার্টনারের কাছ থেকে আপনি হেল্প পাবেন। পার্টনার একটু পেটের প্রবলেম হতে পারে, সেটা একটু সচেতন থাকবেন। পেটের একটু শরীরটা ডিস্টার্ব হতে পারে, সেগুলো একটু আপনি পাবেন, একটু ডাক্তার দেখালে কিন্তু আপনি ওভারঅল কিন্তু পার্টনারের কাছ থেকে আপনি অনেকটাই সাপোর্ট বা গুড নিউজ পাবেন। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। এর সাথে সাথে অবশ্যই মাসিক রাশিফলটা ফলো করবেন এবং সাপ্তাহিক রাশিফলটা ফলো করবেন। তার সাথে দৈনন্দিন রাশিফল ফলো কিন্তু আরোই শোনা হয়, কারণ গ্রহ রাশির ট্রানজিট প্রত্যেক মতো আপনাকে প্রেজেন্ট করে দুটো চ্যানেলে, নয় প্রণামে Dig Darsan প্রণাম, নয় Dig Darsan চ্যানেলে। অবশ্যই তার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের বাস্তুটা যেটা সবচেয়ে আমাকে সবাই আমাকে মেসেজ করছেন বাইরের থেকে বা আমার দেশের মধ্যে বা আদার্স রাজ্য থেকে যারা, আমি বারবার বলছি বাস্তুতে আপনাকে যে একবার বাস্তুকে ভিজিট করতে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই। আপনারা আমাকে যেরকম ভাবে মানে সমস্ত কিছু আমাকে পাঠাচ্ছেন সেভাবে পাঠাবেন, আমি আপনাকে আবার কুরিয়ারের মাধ্যমে আপনাকে সেন্ড করে দেব। অবশ্যই বাস্তুটা একটা ভাইটাল ব্যাপার। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি হাজার রেমিডিয়াল মেজারমেন্ট করলেও কিন্তু আপনি সাকসেস পাবেন না। আইনে জর্জরিত, ঝামেলা অশান্তি জর্জরিত, ভাই বোনের অশান্তি, সম্পত্তি নিয়ে লিটিগেশন আপনার কিন্তু থাকবেই থাকবে। আপনার গ্রহ রাশি আপনি জানেন না, দরকার নেই, হাতটা দেখান, ফেসটা রিড করান, তাহলে সেখানে প্রপার প্রতিকারটা পেতে পারেন। সেটা আমার কাছে আসতে এমন কোনো কথাই, কিন্তু যে আপনার সূক্ষ্ম রেখাগুলো বুঝতে পারবে, যে আপনার বাস্তুটা প্রপার গাইড করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট দিতে পারবে, তার কাছে যান। আমি একবারও বলছি আমি আসবেন না, আমি কাউকে নাও করছি না, আমি কাউকে আহ্বানও করছি না, কাউকে নাও করছি না, কিন্তু যাবেন যার কাছে তাকে একটু বাজিয়ে নিন কতটা আপনার জন্য সুইটেবল। আর যদি প্রেডিকশন করাতে হয় অবশ্যই কিন্তু আমার কাছে ফিস দিয়ে করাতে হবে। যেন অনেকেই বলছেন দাদা এটা একটু জানবো, অবশ্যই জানবেন, জানার রাইট আছে আপনার, কিন্তু তার জন্য দয়া করে একটা ফিস আপনাকে দিতে হবে। ভালো থাকবেন। অবশ্যই এই শুক্রের ট্রানজিট, এই মালব্য যোগ অবশ্যই আপনাদের উপভোগ করুন এবং আপনার যারা অবিবাহিত তা অবশ্যই যোগাযোগ করুন।